আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের বেশ কিছু বানাতে দেয়া ই পাসপোর্ট দূতাবাসে প্রস্তুত হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। ই পাসপোর্টগুলোর তালিকা কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন। এবারে জানিয়ে দিচ্ছি খাদেম ভিসা সম্পর্কিত একটি আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে এখন থেকে সাহেল অ্যাপসের মাধ্যমেই কুয়েতের ভিসা আর্টিকেল টোয়েন্টি অর্থাৎ খাদেম ভিসাধারীদের মধ্যে যারা ড্রাইভার রয়েছে তাদের ড্রাইভিং লাইসেন্স অনলাইনেই বানানো যাবে। এই ড্রাইভিং লাইসেন্স সবার জন্য প্রযোজ্য না, শুধুমাত্র খাদেম ভিসাধারীদের জন্য প্রযোজ্য। জানিয়ে দিচ্ছি মন্ত্রণালয় থেকে প্রকাশিত বিশেষ অভিযানের আপডেট। রেসিডেন্সি এবং শ্রম আইন লঙ্ঘনের জন্য পুরো দেশব্যাপী নিরাপত্তা অভিযানে চারশো চৌত্রিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে মাত্র এক সপ্তাহে। তবে আজকের রিপোর্টটা একটু ভিন্ন। আজকের রিপোর্টটাতে কিছুটা সুখবর রয়েছে, সেটি হলো যে গ্রেস পিরিয়ড অর্থাৎ সাধারণ ক্ষমা এবং আকামা ট্রান্সফারের পিরিয়ডে যে সকল প্রবাসীরা অংশগ্রহণ করেনি অর্থাৎ অবৈধ প্রবাসী এবং আকামা আইন লঙ্ঘনকারী এই সকল প্রবাসীদেরকে আটকের পর তাদের নির্বাসন মুলতবি রাখা হয়েছে, অর্থাৎ তাদের নির্বাসন সাময়িকভাবে বন্ধ রয়েছে, তবে তাদেরকে আইনের মুখোমুখি করা হচ্ছে, তাদেরকে বিচারের সম্মুখীন করা হচ্ছে। অন্যান্যবার আটকের পর তাৎক্ষণিকভাবে জানিয়ে দেওয়া হয় যে তাদেরকে নির্বাসন করা হবে, তবে আজকের রিপোর্টে বলা হয়েছে যে নির্বাসন মুলতবি রাখা হচ্ছে। ইনশাআল্লাহ আশা করছি কুয়েতে আগত সামনের দিনগুলো প্রবাসীদের জন্য কিছুটা সহজ হবে। অন্যদিকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কুয়েতি নাগরিকদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময়। তবে এখনও পর্যন্ত এক লাখ ত্রিশ হাজার পুরুষ এবং মহিলা নাগরিক রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি। প্রবাসীদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময় হলো একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদেরকে সতর্কবার্তা হিসেবে জানিয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহৃত link, phone call, video call অথবা মেসেজে পাঠানো লিঙ্কের মাধ্যমে প্রতারণা থেকে নিজেকে রক্ষা করতে সচেষ্ট থাকতে হবে। সাধারণত কুয়েতের বাইরে থেকে একদল প্রতারক চক্র ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্নভাবে কল করে, ভিডিও কল করে সিভিল আইডি তথ্য সহ বিভিন্ন ধরনের ওটিপি কোড নিয়ে ব্যাংকে থাকা অর্থ জালিয়াতি সহ মোবাইল হ্যাক করার মতো বিভিন্ন ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরিচিত ব্যক্তিদের সাথে এ ধরনের লেনদেন বা সম্পর্ক না করার জন্য পরামর্শ দেওয়া হলো। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।